আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম এবং নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো আমরা আমাদের অনলাইন পেড কোর্সের সাইকেল থ্রি আগস্টের পনেরো তারিখ থেকে শুরু করছি এবং এই আগস্টের পনেরো তারিখ থেকে আমরা অষ্টম এবং নবম শ্রেণীর সাইকেল থ্রি কোর্সের মধ্যে কি কি রাখছি এবং কোন কোন সুবিধাগুলো তোমরা পাবে সেটা নিয়ে আমরা আলোচনা করছি। সেক্ষেত্রে তোমরা অলরেডি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের বিস্তারিত নোটিশটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপরেও আমি তোমাদেরকে একটু এখানে বোঝাচ্ছি। আমরা সাইকেল ওয়ানটা শুরু করেছিলাম জানুয়ারির পনেরো তারিখ থেকে এবং এপ্রিলের পনেরো তারিখ আমরা সাইকেল ওয়ান শেষ করেছিলাম। এরপর আমরা মের এক তারিখ থেকে জুলাইয়ের থার্টি ওয়ান পর্যন্ত আমরা সাইকেল টুটা শেষ করেছি। অর্থাৎ সাইকেল ওয়ান এবং টুটা ছিল শুধুমাত্র ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য, এটা অষ্টম শ্রেণীর জন্য প্রযোজ্য ছিল, একইভাবে সেটা নবম শ্রেণীর জন্য প্রযোজ্য ছিল। এখন আমরা সাইকেল থ্রি শুরু করব আগস্টের পনেরো তারিখ থেকে। তাহলে এই যে সাইকেল থ্রিটা, এই সাইকেল থ্রির ক্ষেত্রে তোমাদের সময়সীমা থাকবে শুধুমাত্র আড়াই মাস এবং এই আড়াই মাসের মধ্যে আমরা তোমাদের যে বার্ষিকের সিলেবাস রয়েছে সেই সিলেবাসের আমরা অর্ধেকটা কাভার করব আর বাকি অর্ধেকটা আমরা সাইকেল ফোরে কাভার করব। সুতরাং তোমরা বলতে পারো এই বার্ষিকের জন্য আমরা জাস্ট দুইটা সাইকেল দুইটা সাইকেল আমরা ক্লিয়ার করব। একটা হচ্ছে সাইকেল থ্রি এবং আরেকটা হচ্ছে সাইকেল ফোর। এই সাইকেল থ্রির যে কোর্সটা, এই কোর্সটার মেয়াদ হচ্ছে দুই দশমিক পাঁচ মাস অনলি। এই দুই দশমিক পাঁচ মাসের মধ্যে আমরা তোমাদের যে বিষয়গুলো পড়াবো শুধুমাত্র গণিত এবং বিজ্ঞান, এই দুইটাই কিন্তু আমাদের এই আরফাত একাডেমিতে অ্যাভেলেবেল। আমরা গণিতের বার্ষিকের যে সিলেবাস রয়েছে তার অর্ধেকটা আমরা কভার করে ফেলবো, একইভাবে বিজ্ঞানের যে বার্ষিকের সিলেবাস রয়েছে তার অর্ধেকটা আমরা কভার করে ফেলবো। সেটা অষ্টম শ্রেণীর জন্য প্রযোজ্য, আবার নবম শ্রেণীর জন্য প্রযোজ্য। তবে বিজ্ঞানের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু বই দুইটা তোমরা জানো, একটা হচ্ছে অনুসন্ধানী পাঠ আর একটা হচ্ছে অনুশীলনী পাঠ। সো এই দিকটা একটু নজর রাখতে হবে। এবার চলো আমাদের সাথে যুক্ত হওয়ার ক্ষেত্রে তোমাদের কি কি করতে হবে। সেক্ষেত্রে তোমরা এই স্ক্রিনটাতে একটু লক্ষ্য করো, এখানে পেড কোর্স সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য, আমাদের সকল কোর্সের তথ্যের জন্য তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা এখানে গণিত এবং বিজ্ঞানেরটা আড়াই মাস ব্যাপী পড়াবো। আগস্টের পনেরো তারিখ থেকে শুরু হবে, সেটা অষ্টম এবং নবম দুটার জন্যই একই টাইম। আর আমরা যদি একই সময়ে আমরা শুরু করব, তবে টাইমটা হচ্ছে সাধারণত আমরা অষ্টম শ্রেণীর যে ইয়াটা থাকে সেটা আমরা সময়টা দিই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে, আর নবম শ্রেণীটা হচ্ছে এরপরে, অর্থাৎ রাত নয়টা পনেরো এদিকে। এ হলো আমাদের সময়সীমা। এবার তোমরা এখানে কোর্স ফিটা দেখতে পাচ্ছ। ক্লাস নাইনের এই সাইকেল থ্রিতে ভর্তি হওয়ার ক্ষেত্রে কোর্স ফিটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, আর ক্লাস এইটের কোর্স ফিটা হচ্ছে তেরোশো পঞ্চাশ। আশা করি এই কোর্স ফিটা আমি এমনভাবে রেখেছি যাতে এটা অ্যাফোর্ডেবল থাকে, অর্থাৎ প্রত্যেক গার্ডিয়ানের ক্ষেত্রে যাতে এই ভারটা বহন করতে পারে। পাশাপাশি তোমরা জানো আমাদের দুইটাই প্ল্যাটফর্ম কিন্তু রয়েছে অনলাইনে। যেমন এই যে দেখো, এটা হচ্ছে arfat academy, এটা হচ্ছে আমাদের মেইন প্ল্যাটফর্ম। পাশাপাশি এই যে দেখো, এই যে আরফাত স্যার, এটা আমাদের আরেকটি সেকেন্ড প্ল্যাটফর্ম। আমরা এই দুইটা প্ল্যাটফর্মই বর্তমানে আমরা কাজ করছি এবং আমরা যেখানে ক্লাসগুলো করাবো সবগুলো ক্লাস কিন্তু আমরা গুগল মিটের মাধ্যমে করাবো। গুগল মিটের মাধ্যমে করানোর পর এই যে মোবাইলেও রেকর্ডেড থাকে এবং এই আমাদের যে ডিজিটাল বোর্ড এটার মধ্যেও রেকর্ডেড থাকে। আর আমরা মাঝে মধ্যে এই ডিজিটাল বোর্ডের বা ইন্টারাক্টিভ বোর্ডের এই ক্যামেরার মাধ্যমেও আমরা অনেক সময় স্ক্রিন শেয়ারের মাধ্যমে ক্লাসগুলো নিই, বিশেষ করে গ্রাফিক্যাল যে ক্লাসগুলো থাকে সেগুলো। আর বাকি ক্লাসগুলো আমরা এই মোবাইলের মাধ্যমে নিই, যাতে আমাদের ফেস টু ফেস একটা কনভারসেশন থাকে। গুগল মিটের মধ্যে ক্লাসগুলো নেওয়ার অর্থ হচ্ছে যাতে আমি ডিরেক্টলি তোমাদের সাথে ইন্টারাক্ট করতে পারি, তোমরা বিষয়টা বুঝতে পারছো কিনা। আমি চাইলে কিন্তু ফেসবুক লাইভের মাধ্যমে আমরা ক্লাসগুলো করতে পারতাম, কিন্তু আমরা ফেসবুক লাইভের মাধ্যমে ক্লাসগুলো নিচ্ছি না, কারণ ফেসবুক লাইভের ক্ষেত্রে ফেসবুক লাইভের ক্ষেত্রে যে ক্লাসগুলো হয় সেখানে কিন্তু সরাসরি তোমার এবং আমার সাথে কমিউনিকেটের যে ইয়াটা থাকে সেটা কিন্তু আসলে কিন্তু ফেসবুক লাইভে সেটা থাকে না, যেটা গুগল মিটে অনেক আপডেট। ডিরেক্টলি তুমি আমার সাথে কনভারসেশন করতে পারবা, স্যার আমি এই লাইনটা বুঝতে পারি নাই, বা স্যার আমি এই লাইনটা বুঝতে পেরেছি, thank you sir, এর পরের দিকে আপনি যান। তাই আমরা গুগল মিটে ক্লাসগুলো নিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের আরফাত একাডেমির ফেসবুক গ্রুপ। এখানেও তোমরা বিস্তারিত তথ্য পেয়ে যাবে, আমাদের এআই সংক্রান্ত কোর্স সংক্রান্ত বিস্তারিত তথ্য। পাশাপাশি আমাদের আরেকটা রয়েছে ফেসবুক পেজ, সেখানেও আমরা প্রতিনিয়ত আমাদের কোর্স সংক্রান্ত যাবতীয় তথ্য বা সবকিছু আমরা আপডেট দিই। এটা হচ্ছে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ। এ হলো আমাদের পরিচিতি এবং আমরা অনলাইনে ক্লাসগুলো নিয়ে থাকি এবং আমাদের কোর্স ফি থেকে শুরু করে তোমরা আশা করি সবগুলো বুঝতে পেরেছো। যদি আমাদের এখানে অনেকগুলো কিন্তু ইউটিউবে আমাদের ফ্রি ক্লাস রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আমাদের অনেকগুলো ফ্রি ক্লাস কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল। যদি ভালো মনে হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে, এই এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারো এবং বিস্তারিত তথ্য তোমরা গার্ডিয়ানের সাথে শেয়ার করতে পারো। আর এখানে সবগুলা দেওয়া রয়েছে একদম ডিরেক্টলি এই ছবিটাতে আমরা কি কি কাজ করব বিস্তারিত। তাহলে শিক্ষার্থীরা তোমরা কুইকলি কোর্সে ভর্তি হয়ে যাও, আর যে কোনো প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর আমরা অবশ্যই ফ্রি ক্লাসগুলো তো ইউটিউবে দিবই, পাশাপাশি আমরা মূল্যায়ন নিয়ে কাজ করি, অনেকগুলো বিষয় আমাদের থাকে, আমরা প্রত্যেকটা সেক্টর নিয়ে কাজ করছি। শিক্ষার্থীরা শুভকামনা রইল, বেস্ট অফ লাক।